আমার নাম মোহাম্মদ মনির আমিন। আমি এই জনতা ব্যাংক টিএসসি শাখায় এসপিও হিসাবে আছি। আমি নটরডেম কলেজের ছাত্র ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে পড়েছি। আমি এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে দেলোয়ার হিমু কমিটির সহ অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করেছি অত্যন্ত সফলতার সহিত, এবং আমাদের কেন্দ্রীয় কমিটির রিপন রোটন কমিটির সহ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি ছাত্র রাজনীতি ছোটোকাল থেকে করি। আমি চাই যে যারা ছাত্র রাজনীতি করে আসছে তারা ব্যাংকিং সেবার মাধ্যমে ছাত্র রাজনীতির যে ভালো দিকগুলো এগুলা তুলে ধরুক, এবং যাতে ছাত্র রাজনীতি করা মানে হচ্ছে যে মানুষকে, মানুষের জন্য উদারতা, মানুষের জন্য কিছু করা, এই হচ্ছে আমার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। আমি চাই যে আমার যারা নেতা কর্মী এবং সদস্য আছে সকলকে নিয়ে আমরা কিছু ভালো কিছু করি, মানুষের জন্য করা, মানুষের জন্য সেবা দেওয়া, এটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য এবং লক্ষ্য। দেশে যখন করোনা মোকাবেলা হয় তখন আমরা এই ব্যাংকার, যারা আমরা নতুন উদ্যমী ব্যাংকার, আমরা যারা মেধাবী ব্যাংকার, আমরা দেশের সকল জনগণকে সেবা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা এই সেবাকে, আমরা সেবাটাকে মুখ্য উদ্দেশ্য মনে করি এবং আমাদের কোয়ালিটি ম্যানেজমেন্ট করে যাদের যোগ্যতা এবং কোয়ালিটি আছে তারা এই ব্যাংকিংয়ের সেক্টরে সর্বোচ্চ জায়গায় যাক, এটা আমরা সবসময় চাই। এবং এটা হোক আমাদের স্বাধীনতা ব্যাংকার্স পরিষদের কোনো ব্যক্তি বা কোনো কর্মী অথবা কোনো নেতা, এটা আমাদের প্রত্যয়। আমরা চাই যে আমাদের সংগঠনে একটি নতুন সুন্দর এই সম্মেলনের মাধ্যমে কমিটি হলে আমরা একটা অফিস করব, ওই অফিসে বসে আমাদের এই স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার সপক্ষে শক্তি নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করব। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে চিন্তা চেতনা ছিল অর্থনৈতিক মুক্তি প্লাস মানুষকে স্বাধীনতা দেওয়া, যে অর্থনীতির মাধ্যমে মানুষকে স্বাবলম্বী করে তোলা, আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার যে মিশন ভিশন, আমরা চাই যে মানুষকে সেবার মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে যে আমরা যারা নেতাকর্মী আছি কাজ করে আমাদের দেশকে উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে পরিণত করতে চাই। আমরা চাই এই দেশটি একটি সফল bangladesh হোক, যেটা আমাদের জননেত্রী শেখ হাসিনার ইচ্ছা এবং প্রত্যয়। 2041 সালের যে মিশন সাকসেস করার জন্য আমার নেত্রী যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য আমরা স্বাধীনতা ব্যাংকার্স পরিষদের সকল নেতাকর্মী এবং পরিবারের সদস্য নিয়ে নেত্রীর হাতকে শক্তিশালী করব এবং নেত্রীর এই 2041 সালের অগ্রযাত্রার সাথে থাকব, প্রায় এই পথযাত্রার সঙ্গী হব।